আসসালামু আলাইকুম। হে গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এখন আপনাদেরকে দেখাবো প্লেফুলের চারশো পঞ্চান্ন সেন্টের টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন। এখান থেকে অফারে ক্লিক করে দিলাম, নিচের দিকে স্ক্রল করব, এরপরে এখান থেকে প্লেফুলে ক্লিক করে দিলাম। প্লেফুল প্লেফুলে ক্লিক করে দেওয়ার পর আমার এখানে অফারটা অফারটা দেখতে পাচ্ছেন নাই। সো আমি এখান থেকে কী করব, থ্রি লাইনে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন থ্রি লাইন, রিওয়ার্ডে ক্লিক করে দেব। রিওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পর আমি এই চারশো পঞ্চান্ন সেন্টের টাস্কটা কমপ্লিট করেছি, এই জন্য আমার এখানে দেখেন যে কমপ্লিট, আমাকে পেমেন্টটা করে দিচ্ছে। এবার আপনাদেরকে দেখানোর জন্য এক্সাম্পল আমি যে তিনশো সেন্টের যে কাজটা আছে মানে ইনভেস্ট করার, এটা হবে না, আমি জাস্ট আপনাদেরকে রেজিস্ট্রেশনটা কীভাবে করবেন সেটা দেখাই দিচ্ছি সেমভাবে। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। এরপরে এরকম একটা অপশন দেখাবে। এখান থেকে যে এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে জিমেল, টুইটার, ডিসকর্ড দিয়ে করতে পারবেন। সো এখান থেকে যদি আপনার জিমেল দিয়ে করা থাকে, আপনার যদি জিমেল দিয়ে করা থাকে বা টুইটার দিয়ে করা থাকে, ডিসকর্ড দিয়ে করা থাকে, তিনটা জিনিস দিয়ে করা থাকলো। এবার আমি কি করব, এখান থেকে জিমেল জিমেল সিলেক্ট করে দিলাম। জিমেল সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এন্টার your email লেখা দেখাচ্ছে। এন্টার your email এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। এখানে ইমেল দিতে হবে, এখানে ইমেল দিয়ে দিলাম। আর আপনাদের এখানে যদি কমপ্লিট করা থাকে, জিমেল দিয়ে কমপ্লিট করা থাকে, জিমেল দিয়ে কমপ্লিট করা যদি থাকে, তারপরেও এখান থেকে কনফার্ম অ্যান্ড স্টার্ট থাকবে, আর হচ্ছে সুইচ অ্যাকাউন্ট থাকবে। সো এখান থেকে সুইচ অ্যাকাউন্ট করে নেবেন। সুইচ অ্যাকাউন্টটা করে নিলে এরপরে এখান থেকে দেখতে পাবেন আপনি এই অপশনটা এন্টার your email. So আমি এন্টার your email, এখানে একটা ইমেল দিয়ে দিচ্ছি, একটা ইমেল দিয়ে দিলাম, এন্টার your email. এরপরে কানেক্টে ক্লিক করে দিতে হবে। কানেক্টে ক্লিক করে দেওয়ার পর আমার ইমেলে একটা কোড যাবে, কোডটা নিয়ে আসবো। কোডটা আমি এখান থেকে নিয়ে আসবো, জাস্ট ওয়েট। ওকে, দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু কোডটা চলে আসছে। এখান থেকে কোডটা নিয়ে নিব।
ওকে, কোডটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি। আচ্ছা, বাংলা করা এই জন্য হবে না, কোডটা কপি করে নিলাম। আচ্ছা, এটা না, নিচেরটা হবে। এই কোডটা কপি করে নিলাম জিমেল থেকে। এবার আমি এখানে ঘরের মধ্যে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে অটোমেটিকলি অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাইটা হওয়ার পরে একটু ওয়েট, ভেরিফাইটা হওয়ার পরে এখান থেকে আমি ট্যাবে ক্লিক করে দেব। যেহেতু লোডিং নিচ্ছে, ট্যাবে ক্লিক করে দিয়ে আমি আগের পেজে চলে আসব। ওকে, আগের পেজে চলে আসলাম। এখান থেকে আবার সেমভাবে কন্টিনিউ, এরপরে হচ্ছে Gmail, confirm, confirm and start, confirm and start click করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। ওকে, এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এইখানে আমার জিমেলটা দিয়ে দিতে হবে। জিমেলটা দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন, তীরের মতো একটা চিহ্ন আছে। সো এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা কোড আসবে। সো এই কোডটা নিয়ে আসি। কোডটা চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই কোডটা দিয়ে দিলাম। কোডটা আমি এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিলাম। আচ্ছা, একটু সমস্যা দেখাচ্ছে, ওয়েট, আমি ভুল কোড দিয়েছিলাম, এই জন্য আর কি এই কোডটা দিতে হবে। ভেরিফাই হচ্ছে, ভেরিফাই কমপ্লিট। এবার এখান থেকে একটা কন্টিনিউর একটা অপশন আসবে, কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করা দেওয়ার পরে আপনার কাজ কমপ্লিট। এটা কিন্তু ইনভেস্ট করার যে টাস্কটা আছে প্লে স্টোরের মধ্যে, এই টাস্কটা, এই জন্য আমার এখানে কনফার্ম অ্যান্ড স্টার্ট যদি দেই, আপনারা ওইখান থেকে এসে এখানে কনফার্ম অ্যান্ড স্টার্ট দেখতে পাবেন। এইখান থেকে কনফার্ম অ্যান্ড স্টার্টে ক্লিক করে দিলে আপনাদের এখানে গ্রেট জব দেখাবে। গ্রেট জব স্ক্রিনশটটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এখান থেকে এরকম একটা স্ক্রিনশট দেখাবে। যদি আপনাদের এখানে গ্রেট জবের এরকম একটা ইন্টারফেস দেখায় তাহলে আপনি ভাববেন আপনার কাজটা কমপ্লিট হয়েছে। যদি না দেখায় তাহলে আপনার কাজটা কমপ্লিট হয় নাই। ওকে, এইভাবে করে আপনাকে কাজটা কমপ্লিট করতে হবে। এরপরও যদি আপনাদের কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।